ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনটাকেই আমরা ছোট্টবেলা থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত করে এসেছি। আমি গর্বিত, ডক্টর রাধাকৃষ্ণনও কিন্তু কলকাতা ইউনিভার্সিটিতে পড়িয়েছিলেন। এগুলো আমাদের গর্বের জায়গা। যারা ছাত্রছাত্রী গড়ে, যারা সমাজ গড়ে, যারা শিক্ষালয় গড়ে, তাদের আমার অন্তরের প্রণাম জ্ঞাপন করছি। শিক্ষকরা, শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন। আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান, বাবা মায়ের সাথে সাথে। আমরা যখন ক্ষমতায় আসি তখন বারোটা বিশ্ববিদ্যালয় ছিল, এখন সেটা বেড়ে বাহান্নটা হবে। একান্নটি নতুন সরকারি কলেজ, পাঁচশোটি আইটিআই, পলিটেকনিক, সাত হাজারের বেশি নতুন স্কুল, দু লক্ষ বিশ হাজার নতুন ক্লাসরুম। তাই আজকে আমি গর্বের সাথে বলতে পারি, কন্যাশ্রী করার পরে, শিক্ষাশ্রী করার পরে, ঐক্যশ্রী করার পরে, মেধাশ্রী করার পরে ড্রপ আউট রেট বাংলায় প্রাথমিক পর্যায়ে এখন জিরো, শূন্য, সবাই পড়াশুনো করে। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি।